সম্মানিত মুসল্লিবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জনাব মাহমুদুল হাসানের সাথে আমার অনেক স্মৃতি জড়িত আছে। এই নামাজের লাশ সামনে রেখে আমি এত বক্তব্য দিতে চাই না। আমি শুধু বলতে চাই যে অনেকেই তাকে অরাজনৈতিক ব্যক্তি বলতেন আর কি অনেক সময়, কিন্তু আমি তাকে যেভাবে দেখেছি আর কি, আমার স্ত্রীর সম্পর্কে, তার স্ত্রীর সম্পর্কে একটা আত্মীয়তাও ছিল। আমি যে সম্পর্কে তাকে দেখেছি, আর কাদের সিদ্দিকী সাহেব অত্যন্ত সুন্দরভাবে বলেছেন তার মহানুভবতার কথা। আমি শুধু একটি কথা বলতে চাই যে আমি যখন কারাগারে ছিলাম, দীর্ঘদিন পরে টাঙ্গাইল একটা মামলায় যখন এখানে আসলাম, আমার অনেক সহকর্মী ছিল, অনেকের সাথে রাজনীতি করেছে, কেউ দেখতে যায় নাই, কিন্তু মাহমুদুল হাসান ঢাকা থেকে উনি আমার সাথে দেখা করতে এসেছিলেন। আমি তার প্রতি কৃতজ্ঞ এবং আমি সত্যিকারভাবেই তার এই আচরণে আমি অত্যন্ত, ওই সময়ে অত্যন্ত মুগ্ধ হয়েছিলাম। আমি বক্তব্য বাড়াবো না, আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, মানুষের মধ্যেই ভুল ত্রুটি হয়, মানুষের মধ্যেই, আমাদের মধ্যে ভুল ত্রুটি হয়। আমরা কেউ কোনো ফেরেশতা নই, আমরা মানুষ, আমরা ভুল ত্রুটি হবেই। মাহমুদুল হাসান যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, আমি আমার দলের নেতা হিসেবে আমি বলতে চাই, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে, কারো যদি কোনো কথা দিয়ে আঘাত দিয়ে থাকে, আপনারা দয়া করে ক্ষমা করে দিবেন। ক্ষমা করে দিলেন তো ভাইয়ের আমার? ক্ষমা করে দিবেন। আমি অনুরোধ করব পরম করুণাময় আল্লাহ তাআলা যাতে তাকে জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করেন, আল্লাহ তাআলা যাতে তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, এইটুকু হলে আবেদন করে আপনাদের সকলে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার দলের পক্ষ থেকে তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে এবং তার জন্য দোয়া করার আবেদন জানিয়ে, এবং যারা উপস্থিত হন নাই তাদেরকেও আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই সবাই যাতে মাহমুদুল হাসানের জন্য দোয়া করেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر. الله أكبر. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله.
চলে যাও ভাই, চলে যান নজরুল ভাই, চলে যান, চলে যান, চলে যান, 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 সবাই চলে যান, চলে যান, সবাই চলে যান, সবাই।